আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। ক্রিপ্টোকারেন্সি থেকে কিভাবে ইনকাম হয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ক্রিপ্টোকারেন্সি থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন এবং ক্রিপ্টোকারেন্সি থেকে কিভাবে আপনি কোনো মানুষের
সহযোগিতা ছাড়াই আপনি হচ্ছে সামনে আগাই যাইতে পারবেন। বর্তমান সময়ে ক্রিপ্টোকারেন্সি থেকে আপনি যদি ইনকাম করতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু একটি স্মার্টফোন লাগবে। স্মার্টফোনের সাথে যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন। ইনকাম করার জন্য বিভিন্ন রকম অ্যাপস আছে মার্কেট প্লেসে, তার মধ্যে সবথেকে বেস্ট অ্যাপস হচ্ছে আপনার হচ্ছে 87 অ্যাপস, যেখানে আপনি হচ্ছে মাইনিং করলে আপনার যে পেমেন্ট, সেই পেমেন্টটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা মাইনিং করবেন, মাইনিং করতে কিন্তু 87 অ্যাপস বর্তমান সময়ে কোনো মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে না, বা অন্যান্য যে মাইনিং অ্যাপসগুলো আছে যেগুলো অনেকেই ইয়ারড্রপ বোঝেন, তো যারা ইয়ারড্রপে কাজ করেন তারা কিন্তু কখনো কোনো জায়গায় 1 টাকা বিনিয়োগ করতে হয় না। বরঞ্চ আমরা দেখছি যে এই যে ইয়ারড্রপ বা মাইনিং যে সেক্টরগুলো আছে, এখান থেকে আপনার হচ্ছে সর্বপ্রথম যখন বিটকয়েন মাইনিং হয়, একটা সময় আমরা দেখছিলাম যে বিটকয়েনের প্রাইস অনেক কম ছিল। সময়ের সাথে তাদের যে বিটকয়েনের প্রাইস এটা কিন্তু ইনক্রিজ করতেছে এবং আজকের রেট অনুযায়ী আপনারা আমার স্ক্রিনটা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন $117,700 বর্তমান। এই বিটকয়েনটাও একটা সময় মানুষকে ফ্রিতে দেওয়া হতো। আপনি আমি যদি বিটকয়েন যেই অ্যাপস থেকে মাইনিং হয়েছে, আপনি আমি যদি কাজ করতে পারি সেখানে, তাহলে কিন্তু অবশ্যই আমরা ভালো করতে পারবো। কারণ বিটকয়েন যেই অ্যাপসে মাইনিং হয়েছে সেই অ্যাপস থেকে যেই প্রজেক্টগুলো মার্কেট প্লেসে আসতেছে সেই প্রজেক্টের কিন্তু ভ্যালুটা কিন্তু অনেক বেশি দাঁড়াচ্ছে। ডে বাই ডে তাদের কয়েনের প্রাইস কিন্তু ইনক্রিজ করতেছে। আমরা জানি যে বিভিন্ন রকম ওয়েতে কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, ফ্রিল্যান্সিং করে, আবার ক্রিপ্টোকারেন্সি আপনার হচ্ছে বাই সেল করে। অনেক মানুষ আপনার হচ্ছে ক্রিপ্টোকারেন্সি অ্যাট ফার্স্ট মাইনিং করে, মাইনিং শেষ হওয়ার পর তাদের যে কয়েনটা আছে যখন তারা হচ্ছে ওয়ালেটে পায় বা এক্সচেঞ্জারে যখন পায় তখন কিন্তু এই কয়েনটা আপনার হচ্ছে বাই সেল করে। বাই সেল করেও কিন্তু একটা ইনকাম হয় এখান থেকে। পাশাপাশি আপনি যদি ফ্রিতে মাইনিং করে যদি টাকা ইনকাম করতে যদি চান তাহলে অবশ্যই আপনাকে মাইনিংয়ের সাথে কানেক্টেড থাকতে হবে, বা আপনাকে কিন্তু মাইনিং করতে হবে ডেলি দিন। যেরকম আমরা সাতোশি অ্যাপস, যেই সাতোশি অ্যাপস থেকে বিটকয়েনটা ফার্স্ট টাইম মার্কেট প্লেসে আসে, সাতোশি নাকামোতো নামে এক ব্যক্তি বিটকয়েন আবিষ্কার করেন। তো এখানে আমরা যদি কাজ করতে যদি পারি, পাশাপাশি বিটকয়েন যে অ্যাপসটা আছে এখানে যদি আমরা হচ্ছে একবার রেজিস্ট্রেশন করি, রেজিস্ট্রেশন করার পর ফেস ভেরিফাইড কমপ্লিট হলে আপনি কিন্তু এখানে লাইফ টাইম কাজ করার সুযোগ পাবেন। এবং এখান থেকে যেই প্রজেক্টগুলো মার্কেট প্লেসে আসবে সেই প্রজেক্টে আপনি যদি পার্টিসিপেট করেন অথবা যদি জয়েন করেন তাহলে কিন্তু আপনার ওয়ালেটে কয়েন মাইনিং হবে অটোমেটিক। আমাদেরকে যেই কাজটা করতে হবে, এখান থেকে আপনারা দেখতেছেন এই যে প্রজেক্ট যে লেখাটা আছে এখানে একবার আসতে হবে। তো এখন বর্তমানে সাতোশি অ্যাপসের কোনো প্রজেক্ট কিন্তু রানিং অবস্থায় নেই, তাদের যে প্রজেক্টগুলো ছিল সবগুলো প্রজেক্টই কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। বর্তমান সময়ে আমরা জানি যে সাতোশি অ্যাপসের যে কোর কয়েনটা আমরা হচ্ছে মাইনিং করছিলাম, তো এই কোর কয়েনের প্রাইস কিন্তু আপনার $100 ইনক্রিজ করবে। আপনারা দেখতেছেন যে ইনক্রিজ কোর ভ্যালু $100। এখন বর্তমান সময়ে যারা ক্রিপ্টো মার্কেট নিয়ে কাজ করতেছে বা ক্রিপ্টো কারেন্সি যারা ভালো বুঝে, ডে বাই ডে যেরকম আপনি কোনো জায়গায় একটি যদি বিনিয়োগ করেন সেখান থেকে আপনার যদি প্রফিট যদি আসে তাহলে কিন্তু মানুষ সেখানে থাকবে, আর যদি প্রফিট না যদি আসে তাহলে কিন্তু মানুষ এখানে থাকবে না। এমনটাই আমরা দেখছি যে সাতোশি অ্যাপসে বারবার মানুষ কাজ করতেছে প্রফিটের জন্য এবং বারবার মানুষকে কিন্তু প্রফিট দিচ্ছে সাতোশি অ্যাপস। তাদের প্রত্যেকটা প্রজেক্টে তারা কিন্তু মানুষকে পেমেন্ট দিয়ে যাচ্ছে, এমন না যে কাউকে পেমেন্ট দিচ্ছে আবার কাউকে পেমেন্ট দিচ্ছে না, প্রত্যেকটা মানুষকেই পেমেন্ট দিচ্ছে তারা, যদি তারা তাদের রুলস মানতে যদি পারে, পাশাপাশি তাদের ওয়ালেট অ্যাড্রেস যদি ঠিকঠাক বসাইতে যদি পারে, তাহলে কিন্তু ওইখান থেকে উইথড্র করে তাদের যেই কয়েনটা ওয়ালেটে থাকবে এই কয়েনটা সেল করে ওনারা ডলারে কনভার্ট করে পাশাপাশি ওই ডলারটা এমএক্সি গ্লোবাল অথবা বাইন্যান্সে ইনস্ট্যান্ট কিন্তু ক্যাশ করা যাচ্ছে। তো অবশ্যই আপনারা বাইন্যান্সে ক্যাশ করার চেষ্টা করবেন, কারণ বাইন্যান্সে ক্যাশ করলে আমরা হচ্ছে নগদ, বিকাশ, রকেট, পাশাপাশি আপনার হচ্ছে ব্যাংকের মাধ্যমেও কিন্তু আমরা হচ্ছে আমাদের ক্যাশটা নিতে পারি বা আমাদের টাকার যে অ্যামাউন্টটা সেটা কিন্তু আমরা নিতে পারি।
আপনারা চাইলে এই যে সাতোশি অ্যাপসটা আছে এখানে কাজ করে যদি আপনার বিটকয়েনের মতো লাইফে গেইন করার যদি ইচ্ছা যদি থাকে তাহলে এখানে কাজ করুন। পাশাপাশি তাদের যেই কয়েনগুলো আছে আপনারা দেখতেছেন যে সাতোশি অ্যাপসে অনেকগুলো কয়েন তারা হচ্ছে রাখছে, এটা হচ্ছে মার্কেটটাকে ফলো করার জন্য। যারা মার্কেটে কয়েন বাই সেল করে তারা যদি এই অ্যাপসটা ইউজ করে তাহলে কিন্তু ওনারা হচ্ছে সবথেকে বেশি প্রফিট গেইন করতে পারবে, কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কখন মার্কেটটা ডাউন হচ্ছে, পাশাপাশি আপনার হচ্ছে কখন মার্কেট আপ হচ্ছে। যারা বাই সেল করবে শুধুমাত্র তাদের জন্য। আর যারা মাইনিং করবে আপনি চাইলে আপনিও ফলো করতে পারেন, কারণ অনেকেই বর্তমানে স্পোর্টে বাই সেল করতেছে, কারণ ওটা ওখান থেকেও আপনার হচ্ছে কয়েন কিনে রাখলে দেখা যাচ্ছে যখন প্রফিট হয় তখন বিক্রি করে দিলেও কিন্তু লাভ হয়। এছাড়াও আমরা দেখছি যে এই সাতোশি অ্যাপসের মাধ্যমে বিটকয়েন যে মাইনিং হ্যাশ রেটটা আছে এখানে কিন্তু আপনারা যদি আমার স্ক্রিনটা একটু খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু বিটকয়েন এটা মাইনিং হ্যাশ আমার হচ্ছে 1105। পাশাপাশি আপনি যদি আমার স্ক্রিনটা আরেকটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে my team যে লেখাটা আছে এখানে 5104 জন মানুষ কিন্তু সাতোশি অ্যাপসে আমার রেফারেল লিঙ্কের মাধ্যমে সাইন আপ করছে, পাশাপাশি তারাও এখান থেকে ইনকাম নিচ্ছে। আপনিও যদি আপনার ইনকামের জন্য যদি আগ্রহ ফিল করে যদি থাকেন তাহলে আপনাকে যেই কাজটা করতে হবে, আমার কাছ থেকে গিফট কার্ড এবং হ্যাশ কার্ড যদি আপনি নিতে যদি পারেন তাহলে আপনার যে মাইনিং, মানে আপনি জয়েন করার পর আপনার যে মাইনিং স্পিডটা পাওয়ার কথা সেই প্রপার ওয়েতে আপনি হচ্ছে মাইনিং স্পিডটা পাবেন সাতোশি অ্যাপসের গিফট কার্ডের মাধ্যমে। এই যে গিফট কার্ড, পাশাপাশি আপনারা দেখতেছেন এখানে কিন্তু হ্যাশ কার্ডও দেওয়া আছে। তো আপনারা চাইলে এভাবেই এখানে কাজ করতে পারেন। এছাড়াও সাতোশি অ্যাপসের অনেকগুলো প্রজেক্ট মার্কেট প্লেসে আপকামিং অবস্থায় আছে, সেই প্রজেক্টগুলোতে আপনি জয়েন করে ওইখান থেকেও আপনি হচ্ছে ভালো একটা ইনকামের দিকে যাইতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের রেফারেল লিঙ্ক কোথায় খুঁজে পাবেন এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। আপনার রেফারেল লিঙ্ক খুঁজে পাওয়ার জন্য এখানে যে থ্রি লাইন যে আছে এখানে একবার টাচ করবেন। এখানে টাচ করার পর এখান থেকে আপনারা দেখতেছেন যে my team যে লেখাটা আছে এখানে একবার টাচ করবেন। এখানে টাচ করলে আপনাদের রেফারেল লিঙ্কটা আপনারা নিচে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যদি একটু আমার স্ক্রিনটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে ইনভাইট ফ্রেন্ড টু আর্ন, আপনি যদি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলেই আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন।
এছাড়াও আপনারা দেখতেছেন নিচের দিকে এখানে share your invite now referral link, সেটা এখানে আপনি পাবেন। এইখানে টাচ করবেন, টাচ করলে নিচে আপনারা দেখতেছেন এখানে কপি যে লেখাটা আছে এখানে টাচ করলেই আপনার রেফারেল লিঙ্কটা সাথে সাথেই কিন্তু কপি হয়ে যাবে। এবং আপনি চাইলে যাকে পাঠাতে চান হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক, পাশাপাশি যতগুলো সোশ্যাল মিডিয়া আছে আপনি চাইলে এই লিঙ্কটা কপি পেস্ট করতে পারবেন, বা যাকে সাইন আপ করাতে চান তার কাছে আপনি হোয়াটসঅ্যাপে পাঠাইতেও পারবেন। যদি সেই ব্যক্তিটা সাইন আপ করে, পাশাপাশি যদি এখানে সে যদি কয়েন মাইনিং করে তাহলে ওনার থেকে কিছু সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন লাইফ টাইমের জন্য। এটা সাতোশি অ্যাপসের রুলসের মধ্যেই দেওয়া আছে। তো সকলেই ভালো থাকবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।